দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, জোর জোর। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, জোর জোর থেকে পদত্যাগ देने होगा।
আমার দায়িত্ব এইটা নয় যে অন্য কে আমার পরিবর্তে এসে কি পালন করছে, স্যার সেটা জনগণ বিচার করবে। আমি কেন কাউকে বিচার করছি না?
दोषी को दंड होगा।
জনগণ বিচার করবে। সে তার পার্টির লাইনে চলে, আমি তার পার্টির লাইনে চলি।
आरजीकर हॉस्पिटल में धर्षण खून हुआ क्यों, मुख्यमंत्री जवाब दो।
সেখানে যেমন আমাদের শাসক দলের বিরুদ্ধে বলার কিছু আছে, বিরোধী দলের বিরুদ্ধেও কিছু বলার আছে।
आरजीकर हॉस्पिटल में धर्षण खून हुआ क्यों, मुख्यमंत्री जवाब दो।
এটা আমাদের রাজনৈতিক বক্তব্য তাদের সাথে মিল হবে না, তো আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই।
अरे धर्षण के विरुद्ध में आम जनता एक हो।
আর যে বর্তমান যে পরিস্থিতি, রাজ্যের যে পরিস্থিতি, মহিলাদের ক্ষেত্রে নিরাপদ নয়, এ প্রসঙ্গে কি বলবেন?
आरजीकर हॉस्पिटल में चिकित्सकों पर धर्षण खून के विरुद्ध में आम जनता एक हो। जल्द से जल्द मुख्यमंत्री को पदत्याग देने होगा।
যেদিন এই সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছেন সেদিন থেকেই এটা চলছে।
जल्द से जल्द मुख्यमंत्री को पदत्याग देने होगा।
পার্ক স্ট্রিট কাণ্ড সবাই জানে কি অবস্থা হয়েছিল।
अरे जल्द से जल्द आरजीकर हॉस्पिटल में धर्षण खून हुआ क्यों, मुख्यमंत्री जवाब दो।
তো এটা তো একটা প্র্যাকটিস হয়ে গেছে এই সরকারের আমলে।
कांग्रेस सीपीएम रास्ता है তাই তো বলি সাধারণ মানুষ এক হও।
এবং আমার যেটা দীর্ঘ 60 বছরের রাজনৈতিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি যেভাবে দেখেছি যে এত বোধহয় নিকৃষ্টতম মানসিকতার মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কোনো রাজ্যে হয় না।
কংগ্রেস সিপিএম রাস্তায় তাই তো বলি সাধারণ মানুষ এক হও। ধর্ষণ খুনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
কোনো অনেক মুখ্যমন্ত্রী হয়েছেন, লড়াই হয়েছে, তাদের সঙ্গে আমাদের লড়াই হয়েছে।
আরজি করে ধর্ষণ খুনের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও।
এইরকম নিকৃষ্ট মানের মুখ্যমন্ত্রী কোথাও দেখি, এটা খুব দুর্ভাগ্য।
ধর্ষণ খুনকে বিরুদ্ধ में आम जनता एक हो। वो आरजी
পরিস্থিতি সম্পর্কে যদি একটু বলেন।
গোটা পশ্চিমবঙ্গে প্রতিবাদের স্ফুলিঙ্গ।
হুম।
আমরা আজকে চাঁপদানিতে মিছিল করছি।
হুম।
নাগরিক সমাজের পক্ষ থেকে, শিল্পী সাংস্কৃতিক যারা মানুষ আছেন তাদের পক্ষ থেকে, সমাজের সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় একটাই আওয়াজ, যে আওয়াজ আমাদের রাজ্যের গণ্ডি বাদ দিয়ে গোটা দেশ পৃথিবীতে এই নৈরাজ্যের শক্তির আসল মাথা তাকে সামনে নিয়ে আসতে হবে। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ যেভাবে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে, যেভাবে প্রমাণ লোপাটের ব্যবস্থা হচ্ছে, যেভাবে বিভিন্ন যারা আন্দোলন করছে তাদের ওপর মিথ্যে মামলা, তাদেরকে গ্রেপ্তার, বিভিন্ন জায়গায় সংবিধানের ন্যায় সংহিতার 163 ধারা প্রয়োগ যাতে মানুষের জমায়েত না করতে পারে, এটা স্বৈরাচার। এই স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী। মানুষ এই জন্যই রাস্তায় নেমেছে, আমরাও রাস্তায় আছি এই সরকারকে না ফেলা পর্যন্ত। কারণ বিজেপি পারবে না, বিজেপি পারবে না। সেই কারণে আমরা সিবিআইকেও বলতে চাই, আপনারা তদন্ত করছেন, তদন্ত দ্রুত শেষ করুন এবং আসল মাথাকে ধরে টানুন। অনেক হয়েছে, এবার আসল মাথা সামনে আসুক।